রূপাই গেছে গ্রামের চাষিদের নিয়ে বন গেঁয়োদের সাথে লড়াই করতে। বাড়িতে একাকিনী সাজু প্রতীক্ষার প্রহর গুনছে কখন তার প্রাণ প্রিয় ঘরে ফিরবে। মনে কু গাইছে। নকশি কাঁথা সেলাই করতে বসে পথের দিকে তাকিয়ে থাকে। রূপাই আসে গভীর রাতে এক বুক হতাশা নিয়ে। খবর দেয় লড়াইয়ে বহু লোক খুন হয়েছে, ফলে পুলিশ তাকে তাড়া করেছে। শুধুমাত্র তার সাথে শেষ দেখা করতে এসেছে রূপাই। অবশেষে সে সাজুকে উপরওয়ালার হাতে সঁপে দিয়ে রাতের আঁধার থাকতে থাকতেই বেরিয়ে পড়ে নিরুদ্দেশের পথে। সাজু রূপাইয়ের নিখাদ ভালোবাসা ডুকরে কাঁদে। মনে হয় আজ দুজনার দুটি পথ দুটি দিকে গেল বেঁকে। রূপাই গিয়াছে কাইজা করিতে সেই তো সকালবেলা। বউ সারাদিন পথ পানে চেয়ে দেখেছে লোকের মেলা। কত লোক আসে কত লোক যায়, সে কেন আসে না আজ? তবে কি তাহার নসিব মন্দ, মাথায় ভাঙিবে বাজ? বালাই বালাই, ওই যে ওখানে কালো গাঁর পথ দিয়া আসিছে লোকটি, ওই কি রূপাই? নেচে ওঠে তার হিয়া। এলে পরে তারে খুব বকে দিবে, মাথায় ছোঁয়ায়ে হাত কিরা করাইবে, লড়াইয়ের নামে হবে না সে আর মাত। আঁচলে চোখেরে বার বার মাঝে, না রে সে তো ও নয়, আজকে তাহার কপালে কি আছে কে তাহা ভাঙিয়া কয়। লহুর সাগরে সাঁতার কাটিয়া দিবস শেষের বেলা রাত্ররানীর কালো আঁচলেতে মুছিল দিনের খেলা। পথে যে আঁধার পড়িল সাজুর মনে তার শতগুণ, রাত এসে তার ব্যথার ঘায়েতে ছিটাইল যেন নুন। ঘরের মেঝেতে সবটি ফেলায়ে বিছায়ে নকশি কাঁথা, সেলাই করিতে বসিল যে সাজু একটু নোয়ায়ে মাথা। পাতায় পাতায় খস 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 শুনে কান খাড়া করে, যারে চাই সে তো আসে না কো, শুধু ভুল করে করে মরে। তবু যদি পাতা খানিক না নড়ে, ভালো লাগে না কো তার। আলো হাতে লয়ে দূর পানে চায়, বার বার খুলে দ্বার। কেন আসে না রে সাজুর যদি গো পাখা দিত আজ বিধি, উড়িয়া যাইয়া দেখিয়া আসিত তাহার সোনার নিধি। নকশি কাঁথায় আঁকিল যে সাজু অনেক নকশি ফুল, প্রথমে যেদিন রূপারে সে দেখে সে খুশির সমতুল। আঁকিল তাদের বিয়ের বাসর, আঁকিল রূপার বাড়ি। এমন সময় বাহিরে কে দেখে আসিতেছে তাড়াতাড়ি।
দুয়ারে খুলিয়া দেখিল সে চেয়ে, রূপাই আসিছে বটে। এতক্ষণে এলে ভেবে ভেবে যে গো প্রাণ যায় মোর ঘটে। আর যাইও না, আর যাইও না কাইজা করিতে, তুমি যাহাদের মারো তাদের ঘরে তো আছে কাঁচা বউ, ছেলে মেয়ে আছে কারো। রূপাই কহিল কাঁদিয়া, বউ গো, ফুরাইছে মোর সব, রাতে ঘুম যেতে শুনিবে না আর রূপার বাঁশির রব। লড়াইয়ে আজিকে কত মাথা আমি ভাঙিয়াছি দুই হাতে, আগে বুঝি নাই তোমারও মাথার সিঁদুর ভেঙেছে তাতে। লহু লহে আজ স্নান করেছি, রক্তে ভেসেছে নদী, বুকের মালা যে ভেসে যাবে তাতে, আগে জানিতাম যদি। আঁচলের সোনা খসে যাবে পথে, আগে যদি জানিতাম। হায় হায় সখী, নারীনু বলিতে কি যে তবে করিতাম। বউ কেঁদে কয়, কি হয়েছে বলো, লাগিয়াছে বুঝি কোথা? দেখি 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 কোথায় আঘাত, খুব বুঝি তার ব্যথা। লাগিয়াছে বউ, খুব লাগিয়াছে, নহে নহে মোর গায়, তোমার শাড়ির আঁচল ছিঁড়েছে, কাঁকন ভেঙেছে হায়। তোমার পায়ের ভাঙিয়াছে খাড়ু, ছিঁড়েছে গলার হার। তোমার আমার এই শেষ দেখা, বাঁশি বাজিবে না আর। আজ কাইজার অপর পক্ষে খুন হইয়াছে বহু, এই দেখো মোর কাপড়ে এখনো লাগিয়া রয়েছে লহু। থানার পুলিশ আসিছে হাঁকিয়া, পিছে পিছে মোর ছুটি, খোঁজ পেলে পরে এখনই আমায় ধরে নিয়ে যাবে টুটি। সাথীরা সকলে যে যাহার মতো পালায়েছে যথা তথা, আমি আসিলাম তোমার সঙ্গে সেরে নিতে সব কথা। আমার জন্য ভাবি না কো আমি কঠিন ঝরিয়া বাই, যে গাছ পড়িল তাহার লতার কি হইবে আজি হায়। হায় বনফুল, যেই ডালে তুই দিয়েছিলি পাতি বুক, সে ডালেরই সাথে ভাঙিয়া পড়িল তোর সে সকল সুখ। ঘরে যদি মোর মা থাকিত আজ, তোমারে সঙ্গে করি বিনিদ্র রাত কাঁদিয়া কাটাতো মোর কথা সরি।
ভাই থাকিলেও ভাইয়ের বউরে রাখিত যতন করি, তোমার ব্যথার আধেকটা তার আপনার বুকে ভরি। আমি যে যাইব ভাবি না কো সাথে যাইবে কপাল লেখা, এ যে বড় ব্যথা তোমারও কপালে এঁকে গেল তারি রেখা। সাজু কেঁদে কয়, সোনার পতিরে তুমি যে যাইবে ছাড়ি, হয়তো তাহাতে মোর বুকখানা যাইতে চাহিবে ফাড়ি। সে দুঃখেরে আমি ঢাকিয়া রাখিব বুকের আঁচল দিয়া, এ পোড়া রূপেরে কি দিয়ে ঢাকিব ভেবে মরে মরি হিয়া। তুমি চলে গেলে পাড়ার লোকে যে চাহিবে ইহার পানে, তোমার গলার মালাখানি আমি লুকাইব কোনখানে? রূপা কয়, সখী, দীন দুঃখীর যারে ছাড়া কেহ নাই, সেই আল্লাহর হাতে আজি আমি তোমারে সঁপিয়া যাই। মাকড়ের আঁশে হস্তি যে বাঁধে, পাথর ভাসায় জলে, তোমারে আজিকে সঁপিয়া গেলাম তাহার চরণ তলে। এমন সময়ে ঘরের খোপেতে মোড়ক উঠিল ডাকি, রূপা কয়, সখী, যাই, যাই আমি, রাত বুঝি নাই বাকি। পায়ে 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 কত দূর যায়, সাজু কয়, ওগো শোনো, আর কি গো নাই মোর কাছে তব বলিবার কথা কোনো? দীঘল রজনী, দীঘল বরষ, দীঘল ব্যথার ভার, আজ শেষ দিনে আর কোনো কথা নাই তব বলিবার। রূপা ফিরে কয়, না কাঁদিয়া সখী, পারিলাম না কো আর, ক্ষমা করো মোর চোখের জলের নিশাল দেওয়ার ধার। এই শেষ কথা সাজু কহে কেঁদে, বলিবে না আর কিছু। খানিক চলিয়া থামিল রূপাই, কহিল চাহিয়া পিছু, মোর কথা যদি মনে পড়ে সখী, যদি কোনো ব্যথা লাগে, দুটি কালো চোখ সাজাইয়া নিও কালো কাজলের রাগে। সিন্দুরখানি পরিও ললাটে, মোরে যদি পড়ে মনে, রাঙা শাড়িখানি পরিয়া সজনী চাহিও আরশি কোণে।
মোর কথা যদি মনে পড়ে সখী, যতনে বাঁধিও চুল, আলসে হেলিয়া খোঁপায় বাঁধিও মাঠের কলমি ফুল। যদি একা রাতে ঘুম নাহি আসে, না শুনি আমার বাঁশি, বাহুখানি তুমি এলাইও সখী, মুখে মেখে রাঙা হাসি। চেয়েও মাঠ পানে, গলায় গলায় দুলিবে নতুন ধান। কান পেতে থেকো যদি শোনো কভু সেথায় আমার গান। আর যদি সখী মোরে ভালোবাসো, মোর তরে লাগে মায়া, মোর তরে কেঁদে ক্ষয় করিও না অমন সোনার কায়া। খড়ের খুপেতে মোরগে ডাকিল, কোকিল ডাকিল ডালে, দিনের তরণী পূর্ব সাগরে তুলে ওঠে রাঙা পালে। রূপা কহে, তবে যাই, যাই সখী, যেটুকু আঁধার বাকি, তারই মাঝে আমি গহন বনেতে নিজেরে ফেলিব ঢাকি। পায়ে পায়ে পাই কত দূর যাই, তবু ফিরে ফিরে চাই সাজুর ঘরেতে দীপ নিবু নিবু, ভোরের উতলা বাই।